আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও দুটি রেসিপি একসাথে করে নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দু ধরনের নতুন স্বাদের নতুন রেসিপি। বন্ধুরা, যারা বিকালবেলা চা খেতে পছন্দ করেন তারা এই রেসিপি অবশ্যই দেখে নেবেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখন আমি মূল রেসিপিতে চলে আসলাম। আজকে আমি প্রথম রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে দু কাপ ময়দা। আপনারা চাইলে আটা নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। বন্ধুরা, এই ইস্টটা না দিলে এভাবে করে ফুলবে না। এক আপু আমাকে কমেন্ট করেছিল যে ইস্ট না দিলে এরকম ফুলবে কি না। না আপু, এই ইস্টটা দিলেই এরকমভাবে ফুলবে। বন্ধুরা, আমি ডিম দিয়ে দিচ্ছি। ডিমের উপর হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাটা যে তৈরি করছি এটি ইস্টের জন্য অনেক বেশি ফুলে যাবে। বন্ধুরা, এই ইস্টটা কিনতে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা নিতে পারে, যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। তারপর দেখেন অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা অবশ্যই ভালোভাবে তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। যখন এ পর্যায়ে চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দুই টেবিল চামচ। বন্ধুরা, এই তেলটা যেহেতু সবার হাতের কাছে থাকে তার জন্য আমি তেলটা দিয়ে দিচ্ছি। আপনারা যারা তেল না খেয়ে ঘি খেতে চান অথবা বাটার দিতে চান তাহলে দিতে পারেন, এতে করেও নাস্তাটা অনেক বেশি সুন্দর হবে। দেখেন বন্ধুরা, আমার গুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি গোল একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি মিক্সিং বোলের উপর চেপটা করে রেখে দিচ্ছি রেখে দেবো দশ মিনিটের জন্য। বন্ধুরা, গরম একটা জায়গায় রেখে দিতে পারেন। আমি চুলার কাছে রেখে দিব, যেহেতু আমি এই নাস্তাটার জন্য পুর বানিয়ে নিব তার জন্য আমি চুলার কাছে রেখে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ডেকে চুলার কাছে রেখে দিচ্ছি। তারপর চুলায় জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে ঘন এক কাপ দুধ নিয়ে নিচ্ছি। এই দুধটাকে আমি ঘন করে নিয়েছি আগে থেকে জাল করে। তারপরে এখানে আমি অন্য অন্য উপকরণ দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি আমরা নর্মালি যে বাদামটা খাই এই বাদামটা দিয়ে দিচ্ছি গুঁড়ো করে। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনি দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এই যে এরকম একটা দুধের প্যাকেট। বন্ধুরা, দুধটা দেওয়ার কারণে অনেক বেশি ভালো লাগবে। আপনারা যে কোনো এই যে দোকানগুলো আছে যে ছোট ছোট, সেই দোকানগুলোতে পেয়ে যাবেন, দশ টাকা করে লাগবে। তারপর এগুলো আমি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিচ্ছি ডেইরি মিল্ক।
দেখেন ডেইরি মিল্কগুলো যে কোনো দোকানে পেয়ে যাবেন, আপনারা যে কোনো কিছু দিয়ে বানিয়ে নিতে পারেন, তবে এটা দিচ্ছি ভালো একটা কালারের জন্য। আর আপনারা যদি চান চকলেটটা আমরা দিতে চাই না, তাহলে এটা বাদ দিয়ে দিতে পারেন, এতে করেও খেতে দারুণ হয়ে থাকবে। তবে আমি চকলেট দিয়ে বানাচ্ছি, যেহেতু বাচ্চাদের জন্য বানিয়ে নেব আর বড়রাও চা দিয়ে খেয়ে নেবে। তারপর এভাবে করে তিন থেকে চার মিনিট জাল করে নেওয়ার পর এরকম অবস্থায় এসেছে। আরও দু মিনিট জাল করে তারপর ঘন একটা ফোর তৈরি করে নেব। আর যখন এই অবস্থায় আসবে তখন আমি একটা বাটিতে তুলে নিব। আর ঠান্ডা হওয়ার সাথে সাথে অনেকটা ঘন হয়ে যাবে। আমি ওটা তুলে একটা সাইড করে রেখেছি। আর মিক্সিং বলে যে আমি ময়দাটা রেডি করে রেখেছিলাম, দেখেন এটা কতটা ফুলে গিয়েছে। দশ মিনিট পরে নিয়ে চলে এসেছি। বন্ধুরা, ভিতরে বাতাসটা বের করে দিয়েছি আর হাতে অবশ্যই তেল লাগিয়ে নেবেন। এখন আমি এটা বোর্ডের উপর তুলে নিচ্ছি। তুলে তারপর আমি আজকের নাস্তাগুলো তৈরি করে নেব। প্রথমে বোর্ডের উপর তোলার পর একটা লম্বা লম্বি রোল করে নিচ্ছি, তারপর একটা ছুরির সাহায্যে কেটে কেটে ভাগ করে নিচ্ছি। বন্ধুরা, এই যেভাবে করে ভাগ করে নিচ্ছি, আমি যতগুলো নাস্তা তৈরি করে নিব ততগুলোই আমি ভাগে ভাগ করে নিচ্ছি। এখন আমি গোলাকার শেপ দিয়ে দিব সবগুলোকেই। বন্ধুরা, এটাই নাস্তা বানানো যে কি সহজ, আর এই ময়দাটা গোলা আর হাতে লাগে না, এটা খুব সহজে নাস্তাটা বানিয়ে নেওয়া যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই খেতে দারুণ মজার হয়ে থাকে। বন্ধুরা দেখেন আমি সবগুলো নাস্তার শেপ গোল করে দিয়েছি। এখন আমি একটা একটা করে নিব, রুটির মতো করে নিব। আর এই যে ভিতরে যে পুরটা দিব, এই পুরটা আমি নিয়ে চলে এসেছি। তার আগে পুরটাকে আমি একটা কাজ করে নিচ্ছি, একটু গোল গোল করে নিচ্ছি, যাতে করে নাস্তাগুলো বানানোর সময় কোনো রকম অসুবিধায় না পড়তে হয়। দেখেন আমি কিভাবে করে গোল করে নিচ্ছি, সবগুলোকে গোল করে নিচ্ছি। যেহেতু আমি আটটা সাতটা থেকে আটটা নাস্তা বানাবো, আমি আট ভাগে ভাগ করে আটটা গোল করে নিচ্ছি এভাবে করে। আর এটা আপনারা চাইলে এভাবে খেয়ে নিতে পারেন, এভাবে খেলে দারুণ মজার হয়ে থাকে। আমি একটু খেয়ে দেখেছি, অনেক বেশি মজার একটা পুর হয়েছে। বন্ধুরা দেখেন আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে ময়দার গোলা নিব, নিয়ে তারপর নাস্তাটা তৈরি করে নিব। এখন একটু হাত দিয়ে টেনে টেনে রুটির মতো করে নিচ্ছি, এতে হাতে লাগার কোনো বই থাকবে না। তারপর যখন এই অবস্থায় নিব তখন একটা করে পুর নিয়ে এভাবে করে মুখটাকে সিল করে দিব। মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। দেখেন আমি কিভাবে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। একইভাবে আমি আরও নাস্তা বানিয়ে দেখাচ্ছি। দেখেন আমার কিন্তু একটা বানানো হয়ে গেছে। তারপর একটু চ্যাপটা করে দিচ্ছি, তারপর একটা প্লেটে তুলে নিচ্ছি। সেমভাবে আমি আরও একটি বানিয়ে দেখাবো এই নাস্তাগুলো বানানো কতটা সহজ। আর নাস্তাগুলো বাচ্চারা খেতে দারুণ বেশি পছন্দ করে, যেহেতু ভিতরে সুন্দর একটা ফোর দেওয়া আছে, তার জন্য তারা খেতে অনেক বেশি পছন্দ করে থাকে। বন্ধুরা দেখেন আমার কিন্তু আরও একটি নাস্তা বানানো হয়ে গিয়েছে। আর আমি একইভাবে সবগুলো নাস্তা বানিয়ে তারপর ফিরে এসে দেখাবো সবগুলো নাস্তা বানানোর পর কতটা সুন্দর লাগছে। একটু চ্যাপটা করে নিচ্ছি।
তো দেখেন বন্ধুরা, এখানে আমি সাতটি নাস্তা বানিয়ে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে। এখন আমি চুলায় চলে যাব ভেজে নেওয়ার জন্য। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি আর এই তেলটাতেই আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেলটাকে হালকা আছে গরম করে নিতে হবে, অতিরিক্ত গরম করে ফেলা যাবে না। এতে করে খুব তাড়াতাড়ি উপর থেকে কালার আসবে আর ভেতরটা অনেক বেশি কাঁচা রয়ে যাবে, খেতে ভালো লাগবে না। বন্ধুরা দেখেন, এই যে আমি এই মিল্কগুলো দিয়েই আজকে নাস্তা নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। তাই আমি আবারও দেখিয়ে দিলাম। অনেক বন্ধুরা কি করে ভিডিও স্কিপ করে দেখে, এতে করে যেই জিনিসগুলো দিয়ে উপকরণগুলো দিয়ে আমরা নাস্তা তৈরি করি সেটা বুঝতে পারে না, তার জন্য আমি মাঝখানে আবারও একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি এগুলো দিয়ে আজকে নাস্তা বানিয়ে নিচ্ছি। আর নাস্তাটা খেতে যে কি মজার হয়ে থাকে আপনারা বুঝতেই পারবেন না। এই নাস্তা বানানোর পর এত বেশি মজার হয়ে থাকে। তো দেখেন, কথা বলতে বলতে আমি নাস্তাগুলো বানিয়ে নিয়েছি আর নাস্তাগুলো প্রায় রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমি আরেকটু কালার করে তারপর ভেজে নেব। আপনারা চাইলে এই অবস্থায় তুলে নিতে পারেন। বন্ধুরা দেখেন, এখন আমি কালার করে নিয়েছি আর নাস্তাগুলো একে একে তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমার গলাটা একদমই বসে গিয়েছে, কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। দেখেন, একটা একটা করে নাস্তা তুলে নিয়েছি আর নাস্তাগুলো একটু কাছ থেকে দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। সবগুলো নাস্তা কত বেশি ফুলে গিয়েছে আর কত নরম হয়েছে সেটা আমি হাত দিয়ে দেখিয়ে দেব। বন্ধুরা, সবগুলো নাস্তা একসাথে করে নিয়ে চলে এসেছি। দেখেন আমার এখানে কতগুলো নাস্তা হয়েছে আর আমি নাস্তাগুলো ভেঙে দেখাবো। আর নাস্তাগুলো ভেঙে দেখানোর পর বুঝতে পারবেন নাস্তাগুলো ভেতরটা কত নরম আর কত সুন্দর হয়েছে। এখন আমি নাস্তাগুলো ভেঙে দেখাবো। আর নাস্তাগুলো অতিরিক্ত গরমের কারণে আমার ভাঙতে খুবই কষ্ট হচ্ছিল, তারপর আমি ভেঙে দেখাচ্ছি। ভেতরের পুরটা খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। আপনারা চাইলে সেই পুরটা এমনি বানিয়ে চকলেটের মতো করে খেয়ে নিতে পারেন, এতে করেও ভালো লাগবে। এখন আমি দ্বিতীয় রেসিপিতে চলে যাচ্ছি। বন্ধুরা, আমি দ্বিতীয় রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তারপর নিয়ে নিচ্ছি একশো গ্রাম গরম দুধ। এই দুধটাকে আগে থেকে গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সমমান পরিমাণ পানি। পানিটাকেও হালকা কুসুম গরম করে নিয়েছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। বন্ধুরা, আজকে আমি দুটি রেসিপি তৈরি করে নিয়েছি ইস্ট দিয়ে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে তারপর পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি বন্ধুরা, দেখেন অনেকটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন কিন্তু দুধের সাথে একেবারে মিশে গিয়েছে। তারপরেও আমি একটু কাঁটা চামচ দিয়ে নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন একদম দুধের মতো হয়ে গিয়েছে। যখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, এখন আমি দিয়ে দিব এখানে ময়দা। বন্ধুরা, আমি এখানেও দু কাপ ময়দা দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিব। আপনারা চাইলে এক কাপ নিতে পারেন অথবা তারও বেশি নিতে পারেন, এতে করেও সুন্দরভাবে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, একটা কাঁটা চামচ দিয়ে প্রথমে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শুরু থেকেই হাত দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তবে বন্ধুরা, আমি সবসময় কাঁটা চামচ ইউজ করি এ কারণেই আমার অনেক বন্ধুদের কাছে হ্যান্ড উইক্স থাকে না, এর জন্য আমি কাঁটা চামচের সাহায্যে এভাবে করে নাস্তাগুলো তৈরি করে নিতে থাকি।
এখন আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিম দেওয়া হয়ে গেলে তারপর আমি এখন হাত দিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নিব। বন্ধুরা দেখেন, ডিমটা দেওয়ার পর একটু আঠালো আঠালো ভাব হবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। তিন থেকে চার মিনিট ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে অনেক সুন্দর একটা ডো হয়ে যাবে। দেখেন এখন কিন্তু অনেকটা লুজ লাগছে। যখন তিন থেকে চার মিনিট মিশানো হবে তখন এরকম একটা ডো হয়ে যাবে। খুব সুন্দর আর খুব মসৃণ একটা ডো হয়ে গিয়েছে। এখন আমি আরও কিছুক্ষণ এভাবে করে মেখে তারপর আমি এটাকে রেস্টে রেখে দেব পনেরো মিনিটের জন্য। বন্ধুরা এই ডোটা যত বেশি রেস্টে রাখবেন তত বেশি ফুলবে আর তত বেশি মজার নাস্তা হবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে পনেরো মিনিট রেখে দেব চুলার কাছে। তারপর আমি ফিরে এসেছি। দেখেন দশ মিনিট পর, দশ থেকে পনেরো মিনিট সময় রেখেছিলাম। দেখেন কতটা ফুলে গিয়েছে। বন্ধুরা যখন আপনারা এই নাস্তাটা তৈরি করতে যাবেন ইস্ট দিয়ে, আপনারা অবশ্যই রোদে অথবা গরম পানি ভাপে, তা না হলে চুলার কাছে এই ময়দার গোলাটা রেখে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে অনেক বেশি ফুলবে। বন্ধুরা দেখেন আমি একটা বোর্ডের উপর তুলে নিয়েছি, তারপর এভাবে করে গোল করে নিয়েছি। গোল করে নেওয়া হয়ে গেলে তারপর আমি এটাকে নাস্তা তৈরি করার জন্য তৈরি করে নিচ্ছি। তার আগে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি দেখেন। তারপর আমি এটাকে বড় সাইজের একটা রুটি করে নিব। আর রুটিটা থাকবে একেবারে পাতলাও না আর মোটাও না। আমি মিডিয়াম আকারে একটা রুটি বানিয়ে নিব। আর আপনারা দেখেই বুঝে নিতে পারবেন যে আমি কেমন মোটা রুটি করে নিচ্ছি। আপনারা চাইলে বেশি একটু মোটাও নিতে পারেন, তবে বেশি মোটা নিলে নাস্তাগুলো যখন ফুলে যাবে তখন দেখতে ভালো লাগবে না। তার তার জন্য মিডিয়াম আকারে একটা রুটি বানিয়ে নেবেন, এতে করে নাস্তাগুলো অনেক সুন্দর একটা সাইজ আসবে আর দেখতেও ভালো লাগবে। এখন আমি হাত দিয়ে একটু চেপে চেপে ছড়িয়ে নিচ্ছি, যেহেতু একটু মোটা আছে আমি আর একটু পাতলা করে নিচ্ছি। আপনারা চাইলে বেলনা ছাড়াও এভাবে করে হাত দিয়ে চেপে চেপে রুটি বানিয়ে নিতে পারেন, ডোটা অনেক বেশি মসৃণের কারণে। এখন আমি চতুর্দিকে অসমান অংশটুকু কেটে সমান করে নিচ্ছি। আমি স্কোয়ার শেপে করে নিচ্ছি, আপনারা চাইলে যেভাবে আছে সেভাবেই কেটে নিতে পারেন, তবে স্কোয়ার শেপ করে নিলে সবগুলো নাস্তা এক সমান হওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি দেখেন চারকোনা করে নিচ্ছি। এখন আমি নাস্তাগুলো শেপ দিয়ে দিব। খুব সুন্দর একটা নাস্তার শেপ দিয়ে দিব। তার জন্য আমি আগে একটু চিনি করে নিচ্ছি প্রতিটি নাস্তা সমান হবে কি না। প্রতিটি নাস্তা আগে থেকে এভাবে ভাগ করে নিলে সবগুলো নাস্তা সমান হওয়ার সম্ভাবনা থাকে। দেখেন এই যে আমার নাস্তাগুলো এভাবে করে চিনি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা পিৎজা কাটার দিয়ে সুন্দরভাবে কেটে নেব। কেটে তারপর পার্ট টু পার্ট আলাদা করে নেব। দেখেন আমার কিন্তু কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আলাদা করে নিব। তো দেখেন সাইডে এটুকু বেশি হয়ে গিয়েছে, এটা আমি সাইড করে রেখে দিলাম। তারপর আমি সবগুলো একটু আলাদা আলাদা করে নিচ্ছি। আলাদা করে নেওয়ার পরে আমি নাস্তাগুলো তৈরি করে নিব। দেখেন এখন আমি একটা এভাবে করে মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছি। বন্ধুরা লাস্ট মাথায় আমি একটু ময়দার প্রলেপ লাগিয়ে দিব। আমি ময়দাটা আগে থেকে পানি দিয়ে গুলে রেখেছিলাম, এই যে, যাতে করে নাস্তাটা ভাজার সময় খুলে না যায় তার জন্য আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি সবগুলো নাস্তা একই পদ্ধতিতে বানিয়ে নেব। যেহেতু একটা নাস্তা বানানো আমি দেখাচ্ছি, আর এই নাস্তাটা বানানো তেমন কোনো কঠিন কাজ নয় বন্ধুরা, আপনারা চাইলেই বানিয়ে নিতে পারেন। তো দেখেন আমি মুখটাকে সিল করে নিলাম, নেওয়ার পর এখন আমি একটা প্লেটের উপর তুলে নিব। আর একই পদ্ধতিতে আমি সবগুলো নাস্তা একসাথে বানিয়ে নিয়ে তারপর ফিরে এসে দেখাবো বন্ধুরা সবগুলো নাস্তা কতটা সুন্দর হয়েছে। আর আমি যতক্ষণে নাস্তাগুলো বানিয়ে নিয়েছি ততক্ষণে আরও বেশি ফুলে গিয়েছে। আরও যদি আধা ঘন্টা রাখা যায় এই প্লেটে একদমই ভরে যাবে, এত বেশি ফুলবে। বন্ধুরা, এখন আমি এই নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। চুলায় আমি আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি, আর সেই ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আছে গরম করেও নিয়েছি। আর সেই গরম তেলেই একটা একটা করে নাস্তা ছেড়ে দিব আর নাস্তাগুলো ভেজে নেব। চলুন বন্ধুরা, এখন তাহলে আমি চুলায় চলে যাই। আর চুলায় চলে যাওয়ার আগে দেখেন আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। চুলায় আমি তেলটা তো গরম করে রেখেছিলাম সেটা বলেই দিয়েছি। একটা একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, নাস্তা দেওয়ার সাথে সাথে কিন্তু অতিরিক্ত বুদবুদি উঠছে না, তার মানে তেলটাকে হালকা আছে গরম করে নিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়ামের মধ্যে রেখেছি। বন্ধুরা, আপনারা অবশ্যই নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচটা একদমই মিডিয়ামের মধ্যে রেখে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে সবগুলো নাস্তা এক সমানভাবে কালার আসবে আর ভেতরটা অনেক বেশি সিদ্ধ হবে। আর যদি চুলার আঁচ বাড়িয়ে নিয়ে নাস্তাগুলো ভাজতে যান তাহলে কিন্তু একদমই নাস্তার ভেতর কালার চলে আসবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। বন্ধুরা, আমি যতক্ষণে নাস্তাগুলো ভাজবো ততক্ষণে আমি আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে বলছি, প্লিজ বন্ধুরা আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখে আজকের মতামত জানিয়ে যাবেন আমার রেসিপিগুলো কেমন হয়ে থাকে। তো বন্ধুরা দেখেন আমার নাস্তাগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। আমি একটু কালার করে ভাজবো, আপনারা চাইলে এই অবস্থায় নামিয়ে নিতে পারেন। তবে এই অবস্থায় নামিয়ে নিলে শুধুমাত্র কয়েক ঘন্টার জন্য রেখে দিতে পারবেন ঘরে। আর যদি একটু কড়া কালার করে ভেজে নেন তাহলে মনে করবেন তিন থেকে চার দিন ঘরে রেখে দিতে পারবেন। বন্ধুরা, এই নাস্তাগুলো আজকে আমি পরিবেশন করব মধু দিয়ে। আপনারা চাইলে চিনি, শিরা অথবা যে কোনো কিছু দিয়েও খেয়ে নিতে পারেন, যেমন ধরেন কলা অথবা চায়ের সাথেও খেয়ে নিতে পারেন। চা দিয়ে খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। আজকে আমি এটা পরিবেশন করব মধু দিয়ে। আর মধু দিয়ে এই রুটি বা এই নাস্তাগুলো খেতে যে কী মজার হয়ে থাকে, আপনারা চাইলে একটু খাঁটি মধু দিয়ে এই নাস্তাটা বানিয়ে একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। বন্ধুরা, আমি সবগুলো নাস্তা নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন নাস্তাটা অতিরিক্ত গরম, আমার হাত দিয়ে ধরতে একটু কষ্ট লাগছে।
তারপরেও নাস্তাগুলো আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। তার আগে নাস্তার উপর দিয়ে আমি একটু চিনি আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এটা মুখে পড়ার সাথে সাথে দারুণ মজা লাগবে। বন্ধুরা, গুঁড়া দুধ খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আমি এটা দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগছে। এখন আমি একটা বাটির উপর নিয়ে নিচ্ছি খাঁটি মধু। বন্ধুরা দেখেন, মধুগুলো অনেক বেশি খাঁটি। আমি একটা পেজ থেকে আনিয়ে নিয়েছিলাম। মধুটা অনেক বেশি ভালো লাগছে। আপনারা চাইলে আমি পেজের নামটা দিয়ে দিতে পারি। বন্ধুরা, এখন আমি একটা নাস্তা ভেঙে তারপর আমি ভেতরটাকে দেখিয়ে দিচ্ছি, আর ভেতরটা কতটা নরম হয়েছে, কত ফুলকো ফুলকো হয়েছে না দেখলে বুঝতে পারবেন না, অনেক বেশি তুলতুলে হয়েছে। বন্ধুরা, আমি আরও একটি নাস্তা দেখিয়ে দিচ্ছি, আর কত নরম হয়েছে একটু চেপে চেপেও দেখিয়ে দিচ্ছি। আর মধু দিয়ে পরিবেশন করছি। দেখেন আমি মধুর ভেতর নাস্তাটা যখন দেব কতটা সুন্দর লাগবে দেখেই বুঝতে পারবেন। আর আমি নাস্তাগুলো বানানোর পর একদমই সবাই অনেক বেশি মজা করে খেয়ে নিয়েছি। এভাবে করে নাস্তা বানিয়ে সকাল বিকাল অথবা টিফিনে রাখতে পারেন বাচ্চাদের, তারা খেয়ে অনেক বেশি মজা পেয়ে থাকবে। বন্ধুরা, আমি যতক্ষণে নাস্তাগুলো পরিবেশন করে দেখাচ্ছি ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।